আসসালামু আলাইকুম, সামান্তা computer ওয়ার্কশপে আপনাদেরকে স্বাগতম। ওয়ার্কশপ ওয়ার্কশপের মতোই লাগে, বরাবর বলেছিলাম। আজকে একটা বিল্ড নিয়ে কথা বলবো। এরকম বিল্ড সামান্তা computer বরাবরই হয়। আমার আমার সব অপোজিটে, ক্যামেরার অপোজিটে আমাদের কাস্টমার বসে আছে। কত গেল ভাই টোটাল?
দুই লাখ পনেরো হাজার।
দুই লাখ পনেরো হাজার টাকা। দুই লাখ পনেরো হাজার টাকা এখন সামান্তা computer এটা কিছুই না, এটা অ্যাভেলেবেল বিল্ড হয় এক লাখ, দেড় লাখ, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, এগুলো অ্যাভেলেবেল বিল্ড হয়। তো যাই হোক, ওটা পরে। বিল্ড যেটা নিয়ে হচ্ছে কথা সেটা রাইজেন নাইন এম ফাইভের একটি প্রসেসর, এটা হচ্ছে seven nine double zero X. এইটা দিয়ে ভাইরা আজকে বিলটা কমপ্লিট করবে। সাথে র্যাম হিসেবে ছিল ডিডিআর ফাইভের ট্রাইডেন্ট জেট, এটা জি স্কেলের, খুবই ভালো একটা র্যাম। এই সব প্রিমিয়াম কোয়ালিটি বিল্ডের জন্য এই র্যামগুলোর বিকল্প নাই। কোরসারের এসএসডি, কোরসারের একটি এসএসডি পছন্দ করেছে ভাইরা, ওয়ান টিবি এসএসডি, এটা স্মার্ট টেকনোলজির খুবই ভালো একটা এসএসডি। কোরসার ব্র্যান্ড হিসেবে ভালো, র্যামের ব্র্যান্ড হিসেবে ভালো। আর গ্রাফিক্স কার্ড, অনেকক্ষণ এই গ্রাফিক্স কার্ডটা নিয়ে যুদ্ধ চলছিল যে তারা কোনটা গ্রাফিক্স কার্ড দিবে পছন্দ করতেছিল। তো সর্বশেষ এটা পছন্দ করছে GeForce R T X four zero seven zero twelve G B, তিন ফ্যানের এই গ্রাফিক্স কার্ডটা খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটির একটা গ্রাফিক্স কার্ড এবং বর্তমানে এটা মানে কাস্টমারের চুজ এবং মার্কেট অনুযায়ী এটা অনেক ভালো একটা ভ্যালু ক্যারি করে, খুবই ভালো একটা গ্রাফিক্স কার্ড। এবং সাথে অ্যাজ ইউজুয়াল মাদারবোর্ড, এর বাইরে তো নাই, কারণ আমরা এখন পর্যন্ত এর উপরে কোনো মাদারবোর্ড পাইনি। সিক্স ফাইভ জিরো, এই সিক্স ফাইভ জিরো সিরিজটাই চলতেছে, এর উপরে এখন পর্যন্ত কোনো পাইনি। এরপরে ওই six five zero plus wifi অমুক সমুক অনেক কিছুই থাকে, but ultimately six five zero. যেমন রাইজেনের ওই এম ফোরের যেভাবে আছে four five zero, five two zero, five five zero অনেক ভেরিয়েন্ট আছে, বাট এম ফাইভ এম ফাইভে একটাই সিক্স ফাইভ জিরো। এর বিকল্প কবে আসবে জানি না, আসলে ভালো হইতো। পাওয়ার সাপ্লাই হিসেবে পছন্দ করছিল এসআর এর এক হাজার ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা, খুব ভালো পাওয়ার সাপ্লাই এবং ফুল মডুলার। আর বরাবরই এসআর কম প্রাইস ফুল মডুলার দেয়, এটা তো আগেও বলেছিলাম। এইটটি প্লাস গোল্ড সার্টিফাইড, এটা এইটটি প্লাস গোল্ড সার্টিফাইড এই পাওয়ার সাপ্লাইটা। এবং এই যে প্রসেসর, তারপরে এত বড় বড় বিল্ড, এত কিছুর ভিতরে এইটা তো লাগবেই। সেটা হচ্ছে কি এসআর এর এই যে তিন ফ্যানের কুলার, এটাতে ডিজিটাল ডিসপ্লে, এর আগেও কয়েকটা আমাদের ভিডিওতে দেখছেন ডিজিটাল ডিসপ্লে আছে, যেখান থেকে আপনি দেখতে পারবেন আপনার টেম্পারেচারটা কত। মোনার্ক এক্স নাইন, আরো একদিন একটা ভিডিও করেছিলাম মোনার্ক এক্স নাইন নিয়ে, সেটা ছিল এশিয়ান টিভির একটা পিসি। এশিয়ান টিভিতে আমরা সেম একটা ক্যাচিং দিয়েছিলাম। আজকে আমাদের শুভাকাঙ্ক্ষী এবং আমাদের কন্টিনিউ কাস্টমার প্লাস এখন বন্ধুর মতো হয়ে গেছে, ভাইদেরকে এটা দিতেছি Monarch X nine three six three sixty cooler যাবে এটাতে, পাশাপাশি ফুল এটিএক্স বোর্ড বসবে। আর বিল্ড কি কি ছিল আমাদের ডেসক্রিপশনে থাকবে। তো এই হলো আমাদের টোটাল বিল্ডে কি কি আছে। পরবর্তী আনবক্সিং, তারপরে সেট আপ সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকুন।
এনভিএমই এর স্ক্রু দুইটা দিতেছে। এ নিয়ে আরো একদিন কথা হয়েছিল। একটি ছাতা কেবল দিতেছে, আইও শিল্ড প্লাস অ্যান্টেনা। অ্যান্টেনাটা যদি কন্ট্যাক্ট না করে তাহলে সিগন্যাল পাবে না। ম্যানুয়াল বই আছে, কাস্টমার ওটা পরে বিসিএস এর প্রস্তুতি নিতে পারে। বোর্ড সম্বন্ধে যদি বলি, খুব ভালো একটা বোর্ড নিয়েছে, ফুল এটিএক্স একটা বোর্ড। সামনে আসলেই বোঝা যাবে, চারটা র্যাম স্লট আছে, ফুল এটিএক্স একটা বোর্ড প্লাস এনভিএমই স্লট আছে, এ একটা এ একটা, একটাতে হিটসিং দেওয়া আছে আর একটাতে নাই। হয়তো বাজেট কম ছিল, এমএসআই কোম্পানির বাজেট মনে হয় কম, এই জন্য। যাই হোক, তারা ভালো হিটসিং এর যে ব্যবস্থাগুলো করেছে, যে মসফেটগুলো, র্যামের যে মসফেটগুলো থাকে এইটার উপরে যে হিটসিংগুলো দিয়েছে, এটা খুবই কার্যকরী। কারণ র্যামের মসফেটগুলো অনেক গরম হয়ে যায় অনেক সময়। এই হেভি বিল্ডের জন্য এই মসফেট থাকাটা, এই হিটসিং থাকাটা খুবই জরুরি মসফেটের উপরে। পাওয়ার কানেকশন হিসেবে টোটাল ষোলো পিনের একটা, দুইটা আট পিন আট পিন ষোলো পিনের পাওয়ার কানেক্টর আছে। এইটার কাজ হচ্ছে যে তিন ফ্যানের যে গ্রাফিক্স কার্ড, এটার জন্য ষোলো পিন মাস্ট বি দরকার। চব্বিশ পিন এটা তো সবাই জানি। সাতা হিসেবে চারটা পোর্ট আছে, সে নেক্সটে হার্ড ডিস্ক কানেক্ট করতে পারবে, যদিও এখন কি হার্ড ডিস্ক কানেক্ট করে না, হার্ড ডিস্কের দিন শেষ, তারপরেও কোম্পানি দিয়ে যাচ্ছে। আর এখানে যদি পোর্টের কথা বলি, একটা এইচডিএমআই পোর্ট, একটা ডিসপ্লে পোর্ট, এরপর ইউএসবি আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ইউএসবি আছে, ল্যান পোর্ট আছে টাইপ সি। আর সাউন্ড এইটা হচ্ছে ফুললি একদম ডিজিটাল সাউন্ড। এটা হচ্ছে five is to one seven is to one যে সাউন্ড সিস্টেম আগে থাকতো, সেই সাউন্ড সিস্টেমের জন্য এটা খুবই ভালো। এই সাউন্ড সিস্টেমগুলো আলাদা আলাদা করে সাউন্ড কার্ড কেনা লাগে না, এটাতে built in sound card five is to one seven is to ওয়ানের জন্য বেস্ট একটা সাউন্ড কার্ড। এবং এই সাউন্ডের টোটাল চিপটা হচ্ছে রিয়েলটেকের, রিয়েলটেক সাউন্ড চিপ সিস্টেমটা খুবই জনপ্রিয়। ফুল এটিএক্স হচ্ছে এটা, এম এটিএক্স হচ্ছে এইটার থেকে একটু ছোট, এবং আরেকটা আছে I ATX, ওইটা আরো ছোট। এবং এর থেকে সহজ একটা বুদ্ধি বুদ্ধি শিখিয়ে দিই। সহজ বুদ্ধিটা হচ্ছে সিক্স পিন, মানে ছয়টা স্ক্রু যেটাতে লাগে ওইটা হচ্ছে এম এটিএক্স এর, আর এটা হচ্ছে নয়টা স্ক্রু, আর চারটা স্ক্রুর একটা বোর্ড আছে ওটাকে বলে I ATX, মানে ছোট একদম। IT I ATX বোর্ডগুলো একদম ছোট, ওইগুলো বা মার্কেটে আসছে। সিক্স ফাইভ জিরো আইএটিএক্স বোর্ডও আসছে। যারা একদম ছোট pc build করতে চায়, একদম ছোট, এদের জন্য আইএটিএক্স বোর্ড। আর ফুল এটিএক্স বোর্ড অনেক সুবিধা আছে এটাতে। এটাতে দেখেন গ্রাফিক্স কার্ডটা, এখানে একটা গ্রাফিক্স কার্ড লাগানোর পরে যথেষ্ট জায়গা থাকে, এবং ফুল এটিএক্স এর পারফরমেন্সটাও ওই যে ফুল ভাবেই পাওয়া যায়। তা এম এটিএক্স এ যে কম পাওয়া যায় তা না, এম এটিএক্স এও বেস্ট পারফরমেন্স পাওয়া যায়, তবে কাস্টমারের চয়েস অনুযায়ী এগুলো আছে, যে অনেকে অনেক যেটা যেটা পছন্দ করে। এম এটিএক্সটা একটু কমপ্লিকেটেড, একটু ছোট ছোট মনে হয়, বাট ফুল এটিএক্সটাই সব থেকে বেস্ট, দেখতেও সুন্দর লাগে। গ্রাফিক্স কার্ডটা বসালে বড় স্পেস থাকে, এই এসএসডির জায়গাটা খুবই সুন্দর, একদম ফ্রিলি থাকে। এরপরে আমাদের আসতেছে প্রসেসর। প্রসেসরটা কত ভাই? চল্লিশ হাজার টাকা দিয়ে ভাই আমাদের থেকে প্রসেসরটা নিছে। মার্কেটে মনে হয় এর থেকেও দাম বেশি মনে হয়। যাই হোক, সামান্তা কম্পিউটার সবসময় কম প্রাইসে দেওয়ার চেষ্টা করে কাস্টমারদেরকে। আর এই পিসিটা যে মানে যে ভাইয়েরা নিয়ে নিতেছে ওনাদের রিভিউ দেখবেন আপনারা ইনশাল্লাহ। ভাইয়েরা আমাদের থেকে এর আগেও pc build করেছে। রাইজেন ইন্টেলের মতোই পিনলেস প্রসেসর করে পিনলেস প্রসেসরের যুগে প্রবেশ করেছে। দেখ, এর এর পূর্বেও ভাইরা আমাদের থেকে pc build করেছে, এখন আবারও আসছে আমাদের থেকে pc build করতে। ভাইদের ভালোবাসায় আমরা মুগ্ধ এবং আমরা গর্বিত যে ভাইরা আমাদের কাছেই আসে। ডিডিআর ফাইভ জি স্কিলের যে ট্রাইডেন্ট র্যাম, ট্রাইডেন্টের আরোগুলো অনেকগুলো ভেরিয়েন্ট আছে, গোল্ড ভেরিয়েন্ট আছে, তারপরে ওটাকে বলে প্লাটিনাম ভেরিয়েন্ট আছে, ডায়মন্ড ভেরিয়েন্ট আছে, অনেক সুন্দর সুন্দর র্যাম আছে যে এগুলো একমাত্র এদেরই পাওয়া যায়। তবে ভাই হিটসিং হিসেবে সব থেকে বেস্ট পাইছি এটা হলো গিগাবাইটের জেড ফাইভ নাইন জিরোতে। আমাদের একটা ভিডিও আছে, আপনারা দেখবেন। আর একটা বিষয় আছে এসআর কুলারের, এই লিকুইড কুলারের ফ্যানগুলো প্রি ইনস্টল করা থাকে, যার জন্য কষ্ট করা লাগে না। নিয়ম, এই নিয়মের বাইরে কাজ করা যাবে না। ভিতরে কি কি আছে? ইন্টেলের ব্র্যাকেট, রাইজেনের ব্র্যাকেট, স্ক্রু, সেই বিখ্যাত injection, eighty plus gold certified.
এর মধ্যে কি গোল্ড থাকে?
গোল্ড তো থাকে না ভাই, থাকলে ভালোই তো। বর্তমানে গোল্ডের যে দাম ভাই, এটা দিয়ে থালাবাটি ওয়াশ করা যাবে। এত দামের একটা পাওয়ার সাপ্লাই, কত নিছে পাওয়ার সাপ্লাই এটা?
এটা বারো হাজার।
বারো হাজার টাকা পাওয়ার সাপ্লাই। ভিতরে এমন একটা ফোম দিল, হয়তো চশমা পরিষ্কার করার কাজেও লাগবে। এই হচ্ছে কেবলগুলো, আর পাশাপাশি পাওয়ার কেবল তো আছেই, পাওয়ার কেবল এটার ভিতরে।
পাওয়ার কেবলটা ভালোই পাওয়ার কেবল দিছে।